হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আজকে আমি আবার একটা নতুন ভিডিও। তো সোহেল ভাই ক্রিকেট এই চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি, তোমরা এই ভিডিওটা দেখলে সাবস্ক্রাইব করতে মন যাবে, কারণ তোমাদের সব সমস্যা সলভ আমি এক্ষুনি করতে চলেছি। এই যে এশিয়া কাপ খেলা চলছে, এখানে তোমরা সনি অ্যাপ বলো, যে কোনো অ্যাপসে গিয়ে ওয়েবসাইটে গিয়ে তুমি খেলা দেখতে পারছো না, কারণ যেখানে যাচ্ছ সেখানে সাবস্ক্রাইব বা টাকা রিচার্জ করতে বলছে। তো তোমাদেরকে আজকে বলবো কোথায় থেকে দেখবে। আজকে যে ইউএ ভার্সেস ওমান খেলাটি আছে বৈকাল 5:30 ঘটিকায়, এর ফুল লাইভ কোথায় থেকে দেখবে, ও রাতে যে আছে শ্রীলঙ্কা ভার্সেস হংকং, এর ফুল নাইট খেলাটা তোমরা কোথায় থেকে দেখবে। আর কালকে যে india vs pakisthan খেলাটি ছিল, সেটা ইন্ডিয়া 7 রানে বা 7 উইকেটে জিতেছিল, কিন্তু তোমরা তো লাইভ দেখতে পাওনি, কারণ তোমরা অনেক ইউটিউবারের ভিডিও দেখেছো, অনেক ওয়েবসাইট খুলেছো, অনেক অ্যাপস ডাউনলোড করেছো, কিন্তু কোনো কাজ হয়নি। কিন্তু আমি যে তোমাদের আজকে একটি এমন ভিডিও দেখাতে চলেছি বা এমন একটি তোমাদেরকে আইডিয়া দেবো কোথায় থেকে দেখবে, কোনো অ্যাপসের ব্যাপারে তোমাদেরকে আজকে বলবো, সেই ভিডিওটি দেখলে তোমরা একদম পুরো এশিয়া কাপটা তোমরা ফ্রিতে দেখতে পাবে। আর হ্যাঁ, এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইবের জন্যই তো আমি এইভাবে তোমাদের জন্য কন্টেন্ট আনছি। আর এই আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ সবাই কমেন্টে বলে যাবেন যে নাইস, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা দেখতে থাকো যে সবাই প্রথমে মোবাইলে 5G net লাগবে, মানে স্পিড নেট দরকার। তো তোমাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার আছে, সেই ক্রোম ব্রাউজার অ্যাপসটা তোমাদেরকে সবাইকে ওপেন করে নিতে হবে। এই যে ক্রোম ব্রাউজার অ্যাপ আছে, এটা ওপেন করার পর তোমরা সবাই দেখবে, কিন্তু 5G net না হলে কিন্তু এই আমার এই যে আইডিয়া তোমাদেরকে দিচ্ছি এইটা চলবে না। আর এখানেই একদম ফুল HD 5G net লাগবে। তো তোমরা সার্চে গিয়ে কী লিখবে, MODDERGUY মডিরি গাই, মডিরি গাই বলে ক্লিক করে দেবে। ক্লিক করার পর প্রথমে যে লিঙ্কটা আসবে ওখানে ক্লিক করে দেবে। ওখানে ক্লিক করার পর প্রথমেই দেখতে পারবে যে একটি ওয়েবসাইট খুলে গেছে, ও match live link Asia cup 2025 Asia cup server 2 Asia cup live Australia versus West Indies English versus West Indies server 2। তো তোমরা এখানে কোথায় লাইভটা দেখতে পাবে সেটাই বলবো। হ্যাঁ, ভিডিওটি কেউ টেনে দেখবে না, লাইভটা তোমরা নিচে নামাবে। এই যে আর একটু নিচে নামালে প্রথমেই দিকে যে দেখতে পাচ্ছ না যে ম্যাচ লাইভ লিঙ্ক বলে একটি অপশান ছিল, সেই অপশানটা এই যে ম্যাচ লাইভ লিঙ্ক, এখানে ঠিক 5:30 ঘটিকায় তোমাদের লাইভটা শো করে দেবে। এখন খেলা হচ্ছে না বলে এখন শো করছে না। আর হ্যাঁ, এখানে শো করে দেবে, যদি না করে তাহলে তুমি আমাকে কমেন্টে অবশ্যই ডিএম করতে পারো, আমি তোমার প্রবলেম সলভ করে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবে, আর আমার এই নতুন ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে ও সহযোগিতা করে আমার এই চ্যানেলটি তোমরা বড়।